দেখতেই পাচ্ছ আমি পায়েস রান্না করছি। ভাবছো তো হঠাৎ কেন পায়েস বানাতে বসলাম। আজকে তিতলির জন্মদিন। তিতলি হচ্ছে চিরশ্রীর মেয়ে, থাকে বম্বে, কিন্তু এবছর আছে কলকাতায়। আমার উপর পড়েছে ভার তিতলির জন্মদিনের রান্না করার। সত্যি আমি যে কবে এত ভালো রাঁধুনি হয়ে গেলাম সেটাই জানি উঠতে পারলাম না এখনো। কবে যে এত কাজ শিখলাম তাও জানি না। আরও একবার আমার শাশুড়িকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমার শাশুড়ি মাকে। ওনার বকুনি না শুনলে হয়তো আমি এরকম ঢ্যাঁড়স হয়েই থাকতাম। বাপের বাড়িতে আমি কিছুই কখনো করিনি। অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, শাশুড়ি মার বকুনি, তারপর সেটাকে যাতে বকুনি না খেতে হয় ভয়ের চোটে রান্না শেখা। মেনু ছিল পায়েস, ফিশ ফ্রাই, গন্ধরাজ চিকেন, তারপরে হচ্ছে প্রন মালাইকারি, এবারে ভাপা প্রন করেছিলাম, তারপরে চিকেন কষা, প্রন পোলাও। আমি কিন্তু খুব একটা যে ইউটিউব দেখে রান্না করি তা কিন্তু না, দেখি একটা আইডিয়া ডেফিনেটলি হয় করি, কিন্তু তারপর তার সঙ্গে মিশে যায় আমার নিজের ক্রিয়েটিভিটি। আমি ওরা যা যা বলে সেই সবগুলো আমার দিয়ে রান্না করতে আমি অত পারি না। আমি যে কবে ভালো ফিশ ফ্রাই বানাতে শিখলাম সেটাও আমি জানতাম না। মানে আমি বলতে পারবো না, হয়তো পেট পুজো হেসেল হওয়ার পরে আরো বিভিন্ন রকম রান্না বান্না করি বলে হয়তো সেগুলো আরো বেশি শিখছি। বাট যখন কেউ আমার রান্না খেয়ে পছন্দ করে, ভালো বলে, আবার অর্ডার দেয়, তখন বুঝি, তখন আমার কনফিডেন্সটা আরো বেড়ে যায়। গন্ধরাজ চিকেন কিন্তু আমি আজকাল বেশ কদিন ধরেই বানাচ্ছি, আমার অর্ডারেও প্রচুর যাচ্ছে। আর আগের বার তিতলি খেয়ে বলেছিল ভালো লেগেছিল, তার জন্যে হঠাৎ ভাবলাম মালাইকারি তো সবসময় বানাই, এবারে ভাপে বানাই। তার জন্য সঙ্গে সঙ্গে নারকেল কোড়া ছিল, নারকেল সর্ষে পোস্ত দিয়ে বেটে ভালো করে স্টিমে বসিয়ে দিলাম। এটা আমার মায়ের রান্না ছিল। মাও খুব সিম্পল রান্না করতো, বেশি মশলা দিত না। এই দেখো চিকেন কষা, এই হচ্ছে পোলাও। বাবা একটা পোলাও বানাতো জানো, সেটা হচ্ছে প্রন দিয়ে, নারকেল কোড়া দিয়ে, কারি পাতা দিয়ে, দারুণ খেতে হতো। অপেক্ষায় আছি তিতলি কি বলে খাবার খেয়ে।